আম, আজকের এই ভিডিওটা একটু ডিফারেন্ট রয়েছে, সেইভাবে কোনো আপডেট নেই বা অনেককে স্যাটিসফাই করার মতো ট্রান্সফার রিলেটেড কথা নেই। আজকের ভিডিওটা কালকের ফাইনাল নিয়ে, ফাইনালের দুটো বেস্ট টিমকে নিয়ে, একদিকে চ্যাম্পিয়ন মোহনবাগান, অপরদিকে runners up Mumbai city F C. অবশ্যই এই সিজনে যেহেতু লিগ শিল্ড যাদের তারাই চ্যাম্পিয়ন, যেটা গতবার থেকেই নিয়ম হয়ে গেছে। বিশেষ করে সেটা হয়েছিল কিন্তু মোহনবাগান আইএসএল কাপ জেতার পরে হঠাৎ করে জানানো হয়েছিল যে না, যারা আইএসএল কাপ জিতছে তাদের চ্যাম্পিয়ন ঘোষণা করা হবে না, যারা শিল্ড জিতছে তাদের কাছেই চ্যাম্পিয়ন তকমাটা থাকবে। হ্যাঁ, অবশ্যই সেই জায়গাতে দাঁড়িয়ে মোহনবাগান ফ্যান্সরা হজম করে নিয়েছিল ব্যাপারটাকে এবং সেখান থেকে কোথাও টিম এবং ফ্যান্স এবং ম্যানেজমেন্ট একটা প্রতিজ্ঞা নিয়েছিল যে পরবর্তী সিজনে গিয়ে সলিড চ্যাম্পিয়নশিপের যে তকমা রয়েছে সেটা সিজনের শুরু থেকে যেটা সবাই জানতে পারলো সেটাই সিজনের শেষে গিয়ে সত্যি করে দেখাবে মোহনবাগান। এবং সেখান থেকে টিম বিল্ডিং স্টার্ট হয় এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে fifteenth April was that day যেখানে মোহনবাগান কিন্তু চ্যাম্পিয়নশিপ ক্রাউনটা মাথার উপরে পায় এবং প্রথমবারের মতো আইএসএল লিগ শিল্ড মোহনবাগানের ঘরে যায়। আজকে সেই মোহনবাগানের পুরো সিজনের জার্নি এবং অবশ্যই উল্টো দিকে runners up Mumbai city F C, যারা জাস্ট এক পয়েন্টের কমে কিন্তু মোহনবাগানের থেকে শেষ করেছিল, যারা সমানভাবে টক্কর দিয়েছিল, তাদেরও সিজন কেমন গেল কথা বলবো। এবং স্পেশালি কালকের এই ফাইনালটা কেন মোহনবাগানের জন্য, মোহনবাগান প্লেয়ারদের জন্য এবং অ্যান্তোনিও লোপেজ Habas যিনি অফিসিয়ালি আজকে প্রেস কনফারেন্সে জানিয়ে দিয়েছেন যে আগামীকালের ম্যাচটা কিন্তু তার আপাতত ম্যানেজারিয়াল কেরিয়ারের লাস্ট ম্যাচ হতে যাচ্ছে এবং তিনি সেটাকে মেমোরেবল করে রাখতে চান। তিনি ফেভারিটের তকমা বোঝেন না, তিনি জানেন যে যে টিম ভালো খেলবে, যে টিম নব্বই মিনিট জুড়ে মাঠে নিজেদের দাদাগিরিটা দেখাতে পারবে তারাই কিন্তু চ্যাম্পিয়ন হবে। তো আজকে এই সমস্ত বিষয় নিয়েই কথা বলবো, সেই কারণেই শুরুতে বলে দিলাম যে কাউকে হয়তো ব্রডলি স্যাটিসফাই করার মতো সেইভাবে কোনো ট্রান্সফার রিলেটেড কথা নেই। তো যারা এখান থেকে ভিডিওটা কুইট করতে চান তারা অবশ্যই কুইট করতে পারেন। শুরুতে যে বিষয়টা বলার রয়েছে যে দুটো টিমের গোটা সিজন কেমন গেল, একদম শুরু থেকে যদি দেখা যায় যে ডুরান্ড কাপ, এই ডুরান্ড কাপেও কিন্তু মুম্বাই মোহনবাগান তারা ফেভারিট হিসেবে নেমেছিল। মুম্বাইকে মোহনবাগান সম্ভবত সেমিফাইনালে বিদায় দিয়ে দেয় এবং তারপর মোহনবাগান ডার্বি জিতে ডুরান্ড কাপ ঘরে তোলে। যে মোহনবাগান গতবার আইএসএল কাপ দিয়ে জার্নি শেষ করেছিল সিজনের, সেই মোহনবাগান এই সিজনে কিন্তু ডুরান্ড জয় দিয়ে শুরু করে। তারপর যথাক্রমে দুটো টিম চলে যায় এএফসিতে নিজের দেশকে রিপ্রেজেন্ট করতে, যেখানে মুম্বাই সিটি এফসি তারা আইএসএল লিগ শিল্ড উইনার হিসাবে শেষবারের মতো এএফসি চ্যাম্পিয়ন্স লিগ খেলতে যায়, কারণ আগামী সিজন থেকে আমাদের A F C Champions League top tier, যেটা নতুন নাম হয়ে যাচ্ছে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ এলিট, সেখানে আমাদের আপাতত কোনো স্লট নেই। আগামী কত বছর পর আমরা স্লট ফিরে পাবো we have no such idea, কারণ সেখানে চব্বিশটা বেস্ট ক্লাব খেলবে এবং সেই জায়গাতে যে দেশগুলো রিপ্রেজেন্ট করছে তারাও কিন্তু এশিয়ান জায়ান্টস। তো সেখানে আপাতত ইন্ডিয়ার কোনো স্থান নেই।
আমরা যেমন সেকেন্ড টিয়ারে ছিলাম সেখানে খুব ভালোভাবে থাকছি, সেখানে দুটো টিম যাচ্ছে, একদিকে I S L league shield winner Mohun Bagan, অপরদিকে super cup winner East Bengal. তারা কিন্তু যাচ্ছে কোয়ালিফিকেশন রাউন্ড খেলতে। আমাদের আশা থাকবে এই দুই বড় প্রধান তারা এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর মেন রাউন্ডে খেলবে, গ্রুপ স্টেজে থাকবে, ডিফারেন্ট গ্রুপে অবশ্যই থাকার সম্ভাবনা থাকছে এবং তারা অবশ্যই ভালো কিছু করবে। দুটো টিম মুম্বাই এবং মোহনবাগান যখন এএফসি কম্পিটিশন থেকে দেশকে রিপ্রেজেন্ট করতে গেল, তখন কিন্তু দুটো টিমের ফ্যান বেসের বা ওভারঅল ইন্ডিয়ান ফুটবল ফ্যানেদের একটা কোথাও আশা ছিল ভালো কিছু হতে পারে, কারণ গোটা সিজনের যে টিম বিল্ড আপ দুটো টিম করতে পেরেছিল, যে ধরনের সিগনেচার দুটো টিম করতে পেরেছিল, মোহনবাগান অনেক সুপিরিয়র ছিল, কারণ এএফসি কাপটাকে ভীষণভাবে টার্গেট করেছিল মোহনবাগান যে অনেকটা দূর অবধি মোহনবাগান রিচ করবে। যে জায়গাতে মোহনবাগান ধাক্কা খেয়েছে পরপর, সেই জায়গা থেকে মোহনবাগান আরও ওপরের দিকে যাবে এবং মোটামুটি একটা ভালো সিজন এএফসি কাপে মোহনবাগান শেষ করবে। যদিও হয়নি, দুটো টিমেরই কিন্তু গ্রুপ স্টেজে স্বপ্ন ভঙ্গ হয় এবং সেখান থেকে ফ্যানরা কোথাও কিন্তু ভীষণভাবে চাপেই ছিল যে এই দুটো টিম আইএসএলে কেমন পারফরমেন্স করবে, কারণ ইনিশিয়ালি যেখানে সব থেকে বড় টার্গেটটা ছিল সেই জায়গাতে হলো না কিছু। আইএসএল যখন শুরু হয় মুম্বাই একটু স্লো স্টার্ট করে, কিন্তু একটা ট্রিমেন্ডাস রান শুরু হয় মোহনবাগানের। প্রথমবারের মতো আইএসএলে কোনো টিম যারা পাঁচটা পরপর ম্যাচ জিততে পেরেছিল সেটা কিন্তু ছিল মোহনবাগান আন্ডার হুয়ান ফেরান্দো। খুব ভালো সময় শুরু হয়েছিল, কিন্তু তারপরে যখন এএফসি কাপের ধাক্কাটা লাগে সেই ধাক্কাটা এসে কিন্তু আইএসএলেও লাগে এবং তারপরে কিছুটা ছন্দপতন, ব্যাক টু ব্যাক ম্যাচ হার, ঘরের মাঠে হার এবং যে জায়গাতে ফার্স্ট লেগে মোহনবাগান বা মুম্বাই শেষ করেছিল সেখানে খুব কম ফ্যানই হয়তো আশা করতে পেরেছিলেন যে এই দুটো টিম বিরাট কিছু করতে পারে বলে। সেখানে হয়তো অনেক বেশি করে কেরালা ব্লাস্টার্স, ওড়িশা এফসি বা এফসি গোয়া যারা সেই মুহূর্তে দাঁড়িয়ে আনবিটেন ছিল, তারা হয়তো চ্যাম্পিয়নের দোর গোড়াতে পৌঁছতে পারে। মোহনবাগান বা মুম্বাইয়ের হয়তো এই সিজনটা অতটা ভালো নাও যেতে পারে, কিন্তু সেকেন্ড লেগে সুপার কাপের পর থেকে অন্যরকম চেহারাতে মোহনবাগান এবং মুম্বাই কিন্তু আমাদের সামনে ধরা দেয়। যদি সুপার কাপের কথা বলি তাহলে সেখানে কিন্তু মোহনবাগান থেকে সাতজন এবং মুম্বাই সিটি এফসি থেকে ছজন প্লেয়ার দেশকে রিপ্রেজেন্ট করে এফসি এশিয়ান কাপে এবং খুব স্বভাবতই তারা দুটো টিমই কিন্তু ফুল যে স্ট্রেংথ সেই স্ট্রেংথ তারা পায়নি এবং মোহনবাগান গ্রুপ স্টেজ থেকে আউট হয়ে গেলেও মুম্বাই সিটি এফসি কিন্তু অল ইন্ডিয়ান কন্টিনজেন্ট নিয়ে এবং সামান্য কিছু ফরেন প্লেয়ার নিয়ে তারা কিন্তু পৌঁছে যায় সেমিফাইনালসে, যদিও সেমিফাইনালসে তাদের হারতে হয়। এরপরে যে চ্যাপ্টারটা, সেই চ্যাপ্টারটা কিন্তু সেকেন্ড লেগে লেখা ছিল, কিন্তু এর মাঝে অবশ্যই মেনশন করতে হবে যে এই দুটো টিমের কিন্তু ভীষণভাবে চোট আঘাতের সমস্যা গোটা সিজন জুড়ে থেকেছে। হ্যাঁ, অবশ্যই মোহনবাগানে যে চোট আঘাতের সমস্যা তার ফলে হয়তো কোনো প্লেয়ার চেঞ্জ করতে হয়নি, কিন্তু বারবার করে যখন টিম রিদিম খুঁজে পেয়েছে তারপরে কোনো না কোনো প্লেয়ারের চোট, সেটা ইন্ডিয়ান হতে পারে সেটা ফরেন প্লেয়ার হতে পারে, পুরো সিস্টেমে যে রিদিম রয়েছে সেই রিদিমে গিয়ে ধাক্কা মেরেছে। কিন্তু এখানে স্পেশাল thanks জানানো দরকার দুজন মানুষকে। একদিকে মোহনবাগানে অ্যান্তোনিও লোপেজ Habas, তিনি যখন দায়িত্ব নিলেন তখন টিমটা কিন্তু পুরোপুরি স্যাটার্ড হয়ে রয়েছে, সেই জায়গা থেকে টিমকে তিনি ঘুরে দাঁড় করিয়েছেন। এবং উল্টো দিকে মুম্বাই সিটি এফসি পিটার ক্র্যাটকি, তিনি যত না বেশি টিমের যে সাকসেসের পেছনে অনেক বেশি দায়িত্ব পালন করেছেন, তার থেকে বেশি আমার কোথাও পার্সোনালি তাকে ভালো লেগেছে যে তিনি অনেক বেশি করে ইন্ডিয়ান প্লেয়ারদের উপর ভরসা রেখেছেন, ইয়াং প্লেয়ারদের উপর ভরসা রেখেছেন। একটা ম্যাচ তো লাস্ট হয়ে গেল যেখানে তিনি প্রায় দশ মিনিটের মতো সময় দশজন ইন্ডিয়ান প্লেয়ার এবং একজন ফরেন প্লেয়ারকে নিয়ে খেলতে পেরেছিলেন। এটা কোথাও তাকে সাহস জুগিয়েছে যে শুধুমাত্র ফরেন প্লেয়ার না, ইন্ডিয়ান প্লেয়াররাও ভালো কিছু করতে পারে। তার কোচিংয়ে আবারও লালিয়ান জোয়ালা ছাংতে একমাত্র ভারতীয় প্লেয়ার হিসেবে ব্যাক টু ব্যাক দুটো আইএসএল সিজনে কিন্তু দশটা গোল করতে পেরেছে। দুটো ব্যাক টু ব্যাক আইএসএল সিজনে প্রথম ভারতীয় প্লেয়ার হিসেবে ষোলোটা গোল কন্ট্রিবিউশন রাখতে পেরেছে লালিয়ান জোয়ালা ছাংতে। অপরদিকে মোহনবাগানে মনবীর সিং বা লিস্টন কোলাসোর যে জুটি, সেই জুটি কিন্তু দিনের পর দিন ভয়ঙ্কর হয়ে উঠেছে। এবং অবশ্যই ফরওয়ার্ডে তিনজন প্লেয়ার পেত্রাতস, আরমান্দো সাদিকু এবং অবশ্যই জেসন কামিংসকে ভীষণভাবে thanks জানাতে হয় যে কন্টিনিউয়াসলি কিন্তু তারা গোলের মধ্যে থেকেছে। Habas একটা বড় পরিবর্তন তিনি কিন্তু করেছিলেন, যেটা নিয়ে সমালোচনার ঝড় বয়ে গেছিল। তিনি ফ্যান ফেভারিট হুগো বুমোকে বসিয়ে দিয়েছিলেন, আনরেজিস্টার্ড করে দিয়েছিলেন এবং তার পছন্দের অন্যতম সেরা বিদেশি জনি কাউকোকে তিনি কিন্তু ফিরিয়ে নিয়ে এসেছিলেন। এবং এখান থেকে কোথাও মোহনবাগানের সেকেন্ড লেগের যে গল্পগাথা সেটা কিন্তু শুরু হয়। মুম্বাই সিটি এফসি কিন্তু সমান তালে তাল মিলিয়ে চলে আসতে থাকে এবং একদম লাস্ট ম্যাচে এসে ফিফটিন্থ এপ্রিলে, যেখানে মুম্বাইয়ের দরকার ছিল জাস্ট একটা ড্র, মোহনবাগানকে জিততে হতো এবং সেখানেই কোথাও মোহনবাগান দুই একে মুম্বাইকে হারিয়ে জাস্ট এক পয়েন্টের ব্যবধানে মোহনবাগান চ্যাম্পিয়ন হয়ে যায় এবং মুম্বাই সিটি এফসি রানার্স হয়ে যায়। দুটো টিম কিভাবে চারটে পরপর সিজন জুড়ে নিজেদের যে কর্তৃত্ব রয়েছে, নিজেদের যে কোথাও সুপ্রিমেসি রয়েছে, এটা বারবার দেখাতে সক্ষম হয়েছে, তার কারণটা এই মুহূর্তে হয়তো অনেকেরই অজানা নয়। কারণ শুধুমাত্র টিম বিল্ড আপ না, প্রপার প্ল্যানিং, ঠিকঠাকভাবে টাকা পয়সা খরচা করা, সময় মতো ঠিকঠাক পজিশনে প্লেয়ার নিয়ে আসা, কোচিং পজিশনে খুব বেশি পরীক্ষা নিরীক্ষার রাস্তাতে না হাঁটা এবং অবশ্যই প্লেয়ারদের ওপর ভরসা রাখা, লং টার্মে তাদের সাথে কন্ট্রাক্ট করা, এই যে বিভিন্ন বিষয়, এটা কিন্তু দুটো টিমের প্লাস পয়েন্ট হয়ে থেকেছে। দু হাজার কুড়ি একুশ সিজনে প্রথমবার আমরা দেখেছিলাম যে যারা লিগ শিল্ড এবং আইএসএল কাপ একসাথে জিততে সক্ষম হয়েছিল মুম্বাই সিটি এফসি। পরবর্তী সিজনে মোহনবাগান সেমিফাইনাল অবধি রিচ করতে পারলেও কিন্তু মুম্বাই পৌঁছতে পারেনি। পরবর্তী সিজন দু হাজার বাইশ তেইশে Mumbai City F C league shield win করে, চ্যাম্পিয়ন হয় এবং মোহনবাগান কিন্তু আইএসএল কাপ উইন করে, তৎকালীন সময়ে চ্যাম্পিয়ন হয়। এবং তার পরের সিজনটাতে মোহনবাগান আপাতত লক্ষ্যে রয়েছে ত্রিমুকুট জেতার জন্য। ডুরান্ড কাপ হয়ে গেছে, আইএসএল লিগ শিল্ড হয়ে গেছে, লাস্ট ফাইটটা কিন্তু সেই মুম্বাই সিটি এফসির সাথে, যেটা সন্ধ্যে সাড়ে সাতটা থেকে শুরু হবে, সেখানে অবশ্যই যে কোনো একটা টিম ফাইনালি শেষ হাসি হাসবে। যারাই হাসুক না কেন, অন্ততপক্ষে দিনের শেষে ফুটবল ফ্যানরা একটা সেরা ম্যাচ দেখতে পাবে এবং যে টিমই বিজয়ী হোক না কেন, কেউ কাউকে বলতে পারবে না যে কেউ কোনোভাবে খুব ইজিলি চ্যাম্পিয়ন হয়ে গেল বা খুব ইজিলি আইএসএল কাপটা জিতে ফেললো। যাকেই জিততে হবে তাকেই কিন্তু নব্বই মিনিট বা যদি একশো কুড়ি মিনিটও ম্যাচ যায় বা যদি পেনাল্টি শুট আউট অব্দিও ম্যাচ যায়, তাকে প্রচণ্ড পরিমাণে ঘাম রক্ত ঝরাতে হবে এবং সেই ম্যাচটার জন্য আমরা অপেক্ষা করে বসে রয়েছি। যদিও আমরা জানি যে এই আইএসএল কাপ তার সেইভাবে কোনো ভ্যালু নেই, কিন্তু মোহনবাগান প্লেয়াররা বিশেষ করে কালকের এই ম্যাচটা জিততে চাইবে, ট্রফিটা জিততে চাইবে অ্যান্তোনিও লোপেজ Habas এর জন্য, যিনি এই মুহূর্তে দাঁড়িয়ে সেকেন্ড লেগে আসার পর মোহনবাগানকে একদম পাঁচ নম্বর পজিশন থেকে টেনে তুলে নিয়ে এসে জাস্ট একটা মাত্র ম্যাচ হেরে তিনি কিন্তু চ্যাম্পিয়ন করতে পেরেছিলেন। এই যে একটা বিরাট বড় রেজাল্ট, এই যে একটা বিরাট বড় ফিট তিনি অর্জন করেছেন একদম কেরিয়ারের লাস্ট ফেজে এসে, এবং তিনি অফিসিয়ালি আজকে জানিয়ে দিয়েছেন যে তার আপাতত যে কোচিং কেরিয়ার বা ম্যানেজারিয়াল কেরিয়ার সেটা স্টপ হতে যাচ্ছে। তিনি এবার একটু রেস্ট চান, তার এবার একটু সত্যি রেস্ট দরকার রয়েছে। আমরা যারা তার একনিষ্ঠ ভক্ত, তার খেলার স্টাইল পছন্দ করি বা তাকে মনে করি যে সাইড লাইনে থাকার পরে যে কোনো টিম, বিশেষ করে বর্তমান সময়ে মোহনবাগান, তারা ভীষণভাবে একটা সুপ্রিমেসি পাওয়ার দেখাতে পারে, সেই জায়গাটা আমরা হয়তো মিস করব। বাট একটা সময় প্রত্যেকটা মানুষকে কিন্তু জীবনে থামতে হয়, তাকে নতুন কাউকে জায়গা ছেড়ে দিতে হয়। সেই জায়গা কে নেবেন সেটা অবশ্যই পরের ব্যাপার, বাট কালকের ম্যাচটা ভীষণভাবে মেমোরেবল হয়ে থাকবে অ্যান্তোনিও লোপেজ Habas এর জন্য। অপরদিকে কিন্তু আরও একজন ইয়াং কোচ, যিনি নতুন করে ইন্ডিয়ান ফুটবলে নিজের হয়তো দাপটটা দেখাতে শুরু করবেন, that name is Peter Kratky. আমার এই মুহূর্তে দাঁড়িয়ে অন্যতম একজন পছন্দের কোচ। শুরুতেই যেটা বললাম যে ইন্ডিয়ান প্লেয়ারদের ওপর ভরসা রাখা, তাদের নিয়ে কাজ করা, তাদেরকে কোথাও লাইম লাইটটা পাইয়ে দেওয়া, অনেক দিন অনেক কোচ কিন্তু করে দেখানোর চেষ্টা করলেও খুব কম কিছু কোচ করে দেখাতে পেরেছেন, এবং বর্তমান সময়ে সবথেকে বেশি যেটা তিনি করে দেখাচ্ছেন, এবং বর্তমান সময়ে সবথেকে বেশি একদম রিসেন্ট টাইমে সবথেকে বেশি যিনি করেছেন তার নামটা কিন্তু অবশ্যই পিটার ক্র্যাটকি। তবে যেই কোচই জিতুন না কেন তার টিমকে উইনার, তবে যিনিই জিতুন না কেন, যার টিমই চ্যাম্পিয়ন হোক না কেন, আইএসএল কাপ জিতুক না কেন, আলটিমেট ফ্যানরা একটা কোথাও বেস্ট ম্যাচ দেখতে চলেছে, এইটুকু অন্ত বলে দেওয়া যেতে পারে। এবার যদি কালকের ম্যাচ প্রসঙ্গে ছোট্ট করে কিছু কথা বলি, তাহলে দুটো টিম থেকে অবশ্যই তিনজন player officially missing. Mumbai City F C তারা অ্যাওয়ে টিম হিসেবে এসেছে, দুজন প্লেয়ারকে তারা নিয়ে আসতে পারেনি ম্যাচের জন্য। আকাশ মিশ্রা ইনজিওর্ড, তার সাথে ভ্যান নিয়েপ, তার কিন্তু ডাবল ইয়েলো কার্ড, অর্থাৎ ফাইনালের জন্য সে সাসপেন্ড রয়েছে। এবং উল্টো দিকে মোহনবাগান ঘরের মাঠের সমস্ত রকম অ্যাডভান্টেজ মোহনবাগান পাবে, কিন্তু আরমান্দো সাদিকুকে কিন্তু মোহনবাগান মিস করবে। তবে মোহনবাগান জনতা কতটা আরমান্দো সাদিকুকে মিস করবে, there is a big doubt. But একজন কোচের কাছে একজন প্লেয়ার না থাকা মানে কিন্তু তার স্ট্র্যাটেজিতে অন্যরকম বদল নিশ্চিতভাবেই আসবে। আর এবার যদি সরাসরি বলি যে কালকের ম্যাচে দুটো টিমের বেস্ট ইলেভেন কী হতে পারে, অন্ততপক্ষে আমার ফেভারিট ইলেভেন কী হতে পারে, তাহলে মোহনবাগানের ক্ষেত্রে অবশ্যই থ্রি ফাইভ টু ফরমেশন, সেখানে গোলে ভিশাল কাইথ, যে আপাতত গোল্ডেন গ্লাভসের দৌড়ে রয়েছে ফুরবা লাচেনপার সাথে, দুজনেরই সমান ক্লিন সিটস রয়েছে। তো কালকের রেজাল্ট কিন্তু দুটো টিমের জন্য ভাইটাল যেমন, ঠিক তেমনই কিন্তু দুটো গোলকিপারের জন্য ভাইটাল যে কার হাতে গোল্ডেন গ্লাভস উঠবে। Back to back golden gloves জেতার চান্স কিন্তু এই মুহূর্তে ভিশাল কাইথের রয়েছে, লাস্ট যেটা গুরপ্রীত সিং সান্ধু করতে পেরেছিল। তো সেই ফিটটাকে অর্জন করার রাস্তাতে কিন্তু ভিশাল কাইথ নিশ্চিতভাবেই নিজেকে মেলে ধরবে। দেখা যাক, একটা ক্লিন সিট এবং সেটা কিন্তু ভিশাল কাইথকে আবারও গোল্ডেন গ্লাভস পাইয়ে দিতে পারে।
তিনজন সেন্টার ব্যাকে আনোয়ার আলী, হেক্টর ইউস্তে এবং শুভাশিস বোস। ডিফেন্সিভ মিডফিল্ডে দীপক টাংরিকে আমি এগিয়ে রাখছি, অভিষেককে আমি সেকেন্ড হাফে দেখার জন্য এক্সপেক্ট করবো, বাট যদি অভিষেক স্টার্ট করে তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ দীপকের আননেসেসারি ইয়েলো কার্ড দেখা এটা হয়তো কোচ কালকে ফাইনালের মতো একটা ভাইটাল ম্যাচে পছন্দ নাও করতে পারেন। দুজন সেন্ট্রাল মিডফিল্ডে নিশ্চিতভাবেই জনি কাউকো এবং তার সাথে অনিরুদ্ধ থাপা। অনিরুদ্ধ লাস্ট ম্যাচটা অসাধারণ খেলেছিল, কালকেও তার থেকে আমরা একটা বেস্ট পারফরমেন্স দেখতে চলেছি। দুটো উইংয়ে বা দুটো উইং ব্যাকে মনভীর এবং লিস্টন, তাদের জুটি ভীষণভাবে উইংয়ে কথা বলে এবং কালকেও কিন্তু মোহনবাগান জনতা এই দুই উইঙ্গারের ওপর ভীষণভাবে ভরসা করবে। এবং সেন্টার ফরওয়ার্ডে তিমি পেত্রাতোস এবং জেসন কামিংস, এই দুজন অস্ট্রেলিয়ানের ওপর প্রচুর দায়িত্ব থাকবে কালকের ম্যাচে গোল করার, গোল করানোর, নিজেদেরকে কম্বাইন করে খেলার। আর পেত্রাতোসকে নিয়ে আলাদা করে কিছু বলার নেই, ফ্যান ফেভারিট তো হয়ে গেছে, এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা শহরকেও সে ভালোবেসে ফেলেছে। এবং পেত্রাতোস জানিয়েও দিয়েছে যে এতদিন অবধি আমি যে সমস্ত ক্লাবে ফুটবল খেলেছি তার মধ্যে কোথাও মোহনবাগান আমার কাছে বেস্ট জায়গাতে থাকবে এবং মোহনবাগান জনতা তার হৃদয়ে থাকবে। গোটা কলকাতা শহরকে তিনি এই মুহূর্তে প্রায় নিজের ঘর বানিয়ে ফেলেছেন। তো দেখা যাক কতদিন এই মোহনবাগান এবং পেত্রাতোসের যে বিউটিফুল জার্নি সেটা কন্টিনিউয়াসলি রান করে। এবং যদি মুম্বাইয়ের বেস্ট ইলেভেনের কথা বলি বা আমার ফেভারিট ইলেভেনের কথা বলি, তাহলে অবশ্যই গোলে ফুটবল আছেন পা, যেটা বললাম যে প্রথম কিন্তু ওর কাছে চান্স রয়েছে গোল্ডেন গ্লাভস জেতার, তো অবশ্যই কিন্তু তার নিজের টিমকে ক্লিন সিটে রাখতে হবে, যেটা আমরা এই মুহূর্তে চাইছি না। দেখা যাক কী হয়। দুটো সাইড ব্যাক যেটা ভীষণভাবে কিন্তু ভাইটাল, একদিকে আকাশ নেই, তো সেই জায়গাতে হয়তো মেহতাব সিং যেতে পারে রাইট ব্যাকে, রাহুল ভেকে লাস্ট ম্যাচটা অসাধারণ খেলেছিল। দুজন সেন্টার ব্যাকে তিরি এবং থায়ের ক্রোমা, এই জুটিটা যথেষ্ট পরিমাণে ভালো এবং তিরি জানে যে মোহনবাগান জনতা কতটা ওকে ভালোবাসে, বাট কালকের ম্যাচটা একটু ডিফারেন্ট হবে তিরির জন্য। এত দর্শকের সামনে আবারও একটা ম্যাচ খেলা, ফিফটিন্থ এপ্রিলের ম্যাচটাতে তিরি নিজেকে সেইভাবে ডেলিভার করতেই পারেনি, তো অবশ্যই একটা ওর কাছে চ্যালেঞ্জ থাকবে যে এই ম্যাচটাতে ভালো কিছু ডেলিভার করার। সেন্ট্রাল মিডফিল্ড বা ডিফেন্সিভ মিডফিল্ড জোনটাতে অবশ্যই আপুইয়া, একটু অ্যাটাকিং সেন্ট্রাল রোলে অবশ্যই নগুয়েরার সাথে কিন্তু জয়েশ রানে, জয়েশ রানের ম্যাচও কিন্তু পরপর খুব ভালো যাচ্ছে। এই মুহূর্তে one of the best underrated একটা প্লেয়ার হিসেবে লাস্ট কয়েক ম্যাচে ভালো পারফরমেন্স করেছে। দুটো উইংয়ে বিক্রম প্রতাপ এবং লালিয়ানজুয়ালা ছাংতে, ছাংতেকে নিয়ে আলাদা করে কিছু বলার নেই, বিগ ম্যাচ প্লেয়ার, যে কোনো মুহূর্তে কিন্তু গোল করে ম্যাচের রং বদলে দিতে পারে। এবং সেন্টার ফরওয়ার্ডে অবশ্যই হরহে পেরেরা ডিয়াজ, এটা কোথাও কালকে মুম্বাইয়ের জন্য আমার পছন্দের ইলেভেন বা বেস্ট ইলেভেন হতে পারে। দেখা যাক, দুটো টিম কিন্তু নিজেদের সর্বস্ব উজাড় করে দিয়ে খেলবে। বাট যেটা দিয়ে আমি শেষ করবো যে কালকের এই ম্যাচটা মোহনবাগান প্লেয়াররা, মোহনবাগানের গোটা জনতা কিন্তু ভীষণভাবে চাইবে জাস্ট একটা মানুষের হাতে ট্রফি জেতার জন্য। কারণ ইতিহাস বলছে যে এর আগে যখন প্লেয়াররা মোহনবাগান জার্সি পরে মাঠে নেমেছে বা একজন কোচও যখন মোহনবাগানের দায়িত্ব নিয়ে টিমকে মাঠে নামিয়েছেন, কোথাও টার্গেটটা থেকেছে ব্যাজের জন্য খেলা, কোথাও টার্গেটটা থেকেছে মোহনবাগান নামটার জন্য, লিগাসির জন্য খেলা। বাট কোথাও কালকের ম্যাচটা আমার মনে হয় যে যেহেতু চ্যাম্পিয়ন অলরেডি মোহনবাগান হয়ে গেছে, কালকের ট্রফিটা একটা এক্সট্রা উপরি পাওনা হবে এবং ত্রিমুকুটটা জেতা হবে। সেখানে প্লেয়াররা এবং মোটামুটি ষাট হাজার দর্শক, যেটা এই মুহূর্তে শোনা যাচ্ছে যে ফুল প্যাকড একটা স্টেডিয়াম থাকতে চলেছে, যেখানে মোহনবাগান জনতা সব থেকে বেশি সংখ্যায় থাকবে, তারা কিন্তু প্রত্যেকেই চাইবে ওই জাস্ট একজন মানুষ, Antonio Lopez Habas, the man, the myth, the legend, তার হাতে আইএসএল কাপটা দিয়ে তাকে সব থেকে বড় ফেয়ারওয়েল দিয়ে তার কেরিয়ারের আপাতত যে এন্ডিং তিনি করতে চাইছেন সেটাকে খুব সুন্দরভাবে শেষ করতে। দেখা যাক, সেই মুহূর্তের জন্য আমরা ওয়েট করে থাকবো। দেখা হবে কালকের ম্যাচের পর ম্যাচ রিভিউ নিয়ে। আপাতত এই ভিডিওটা এই অবধি, একটু হয়তো বড় হয়ে গেল, সরি ফর this. ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, যা যা ওপিনিয়ন্স রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। Thank you, good bye and good night.